নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দহনকাল, কলমে রিমিতা কর। ঋষি সারা রাত চোখের পাতা এক করতে পারল না। এক নিষ্পাপ শিশু মুখ তার মস্তিষ্কের অতল গহ্বরে কড়া নাড়তেই থাকল। তার কল্পনায় ভেসে উঠতে থাকে কখনো না দেখা সুদূর সান ফ্রান্সিসকোর এক নির্জন জনপদ। তাপমাত্রা সেখানে হিমাঙ্কের নিচে, চারিদিকে পেঁজা তুলোর মতো বরফ পড়ে রয়েছে। বহুদূর অবধি জনমানুষের দেখা নেই। এক বিশাল দোতলা বাড়িতে বন্দী হয়ে আছে 7 বছরের এক শিশু, সম্পূর্ণ একা। চমকপ্রদ বৈদ্যুতিক সরঞ্জামে বাড়ি ভরা। শিশুটি আপন মনে খেলা করে চলেছে, কিন্তু জানে না কোথায় মরণ ফাঁদ পাতা আছে। শরীর জুড়ে এক হিমশীতল অনুভূতি ঋষি যেন কেঁপে উঠল। মনে হলো ওই শিশুর ক্ষুদ্র প্রাণের চেয়ে পৃথিবীর কোনো মান অভিমান বড় হতে পারে না। ঋষির ভেতরে কে যেন বসে সারা রাত তার নিজের সাথেই ক্রমাগত যুদ্ধ চালিয়ে গেল। তার একটা মন বলছে পুরোটাই রুষা আর শেখরের ষড়যন্ত্র। নিজের জেদ বজায় রাখতে রুষা এবার নতুন পন্থা অবলম্বন করেছে। এতদিন কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি করে দাবি আদায় করেছে। এবার দাদাকে দেখে বুঝেছে কান্নাকাটিতে কাজ হবে না, তাই নাটক শুরু করেছে। কিন্তু শেখরের গলায় অসহায়তার কাতরতা ভীষণ রকম খাঁটি ছিল। সেটা কি শেখরের অভিনয়? শেখর কি সত্যিই এত বড় অভিনেতা? ঋষির আরেকটা মন বলছে পুরো ঘটনায় শেখরের কোনো ভূমিকা নেই। সে হয়তো রুষাকে আপ্রাণ বোঝানোর চেষ্টা করেছে, তারপর নিরুপায় হয়ে নিজের সন্তানের ভালো চেয়ে তাকে ফোন করেছে। রুষা দাদার ওপর প্রতিশোধ নিতে সত্যিই হয়তো বাড়ি ফিরতে চাইছে না। রুষা হয়তো ভাবছে যে শেখর ছেলের জন্য কিছু না কিছু ঠিক উপায় বার করবে। এদিকে সে নিজের পরিকল্পনা সফল করে তবেই ফিরবে। দুটো বিপরীতধর্মী ভাবনা ঋষির মাথায় এলেও একটা বাধার সমাধান সে কিছুতেই করতে পারছে না। রুষা কি সত্যি মায়ের ব্যাপারে এতটাই সচেতন? মায়ের প্রাণের মূল্য কি তার সন্তানের চেয়েও বেশি? নাকি দাদা বলেছে ক্যামেরা বসাতে দেবে না, এটা কেবলমাত্র তার প্রতিশোধ? সেই ছোট থেকে রুষাকে যা দেখেছে তাতে এটুকু বুঝেছে যে নিজের স্বার্থের জন্য রুষা যে কোনো অকল্পনীয় পদক্ষেপ নিতে পারে। যে মেয়ে 22 বছর বয়সে বাবা মায়ের মতের বিরুদ্ধে গিয়ে অবলীলায় দেশ ছাড়তে পারে, তার পক্ষে সব সম্ভব। খুব সকালে বিছানা ছাড়ল ঋষি। কার সাথে এসব নিয়ে আলোচনা করা উচিত ভাবতে গিয়ে তার প্রথমেই পৃথার কথা মনে হলো। পৃথাকে শেখরের ফোনের ব্যাপারটা বলা দরকার। পৃথা তাকে ভালোবাসে কি না তা নিয়ে ঋষির মনে সন্দেহ থাকলেও পৃথা যে তার ভালো চায় এ বিষয়ে ঋষির কোনো সন্দেহ নেই। তাছাড়া সে জানে পৃথা তার থেকে অনেক বেশি বাস্তববাদী, বুদ্ধিমতী এবং বৈষয়িক।
ঘড়ির দিকে তাকিয়ে ঋষি দেখল সকাল 6টা, কিন্তু তার হাতে সময় কম। তাকে একবার পৃথার কাছে যেতেই হবে। ভাবতে ভাবতে গাড়ির চাবি হাতে নিয়ে মেন দরজা খুলে ঋষি বেরিয়ে পড়ল। কুয়াশার সাদা চাদর সরিয়ে এগিয়ে এলো গাড়ি। নিজের ফ্ল্যাটে পৌঁছে ঋষি বাজালো বেল। বেশ কিছুক্ষণ পর একবার ঘুম জড়ানো চোখে পৃথা দরজা খুলল। ঋষিকে দেখে সে ভূত দেখার মতো চমকে উঠল। বাবার মৃত্যুর পর এই প্রথম ঋষি নিজের আস্তানায় পা রাখল। পৃথা অস্থির হয়ে পড়ল। কি গো, কি হয়েছে, এত সকালে কেন? সব ঠিক আছে? মানে কাল রাতে তো তোমার সঙ্গে কথা হলো। ঋষি সোফার হাতলে মাথা রেখে আতশোয়া হলো। রাত জাগার ক্লান্তি তার চোখে মুখে লেপ্টে আছে। বালিশ এনে দেবো, একটু ঘুমিয়ে নাও, পরে কথা বলবো। একগাল দাড়ি উস্কো খুস্কো, এক মাথা চুল, পরনে ধুতি, গায়ে সাদা কাপড় জড়িয়ে চোখ বুজে শুয়ে থাকা ঋষিকে দেখে পৃথার বড্ড মায়া হলো। মাত্র কয়েকদিনের মধ্যে মানুষটার চেহারার কী হাল হয়েছে। এই যুগে এত কিছু আচার বিচার মানার দরকার যে কি পৃথার মাথায় আসে না। অযথায় দিনের পর দিন কষ্ট করে চলেছে। মেঝেতে শোয়া, আতপ চালের ফ্যান, ভাত খাওয়া, এসব কি সহ্য হয়? তার ওপর মনে যদি একটু শান্তি থাকত। শোক ছাড়িয়ে এখন সে অশান্তিতে ডুবে রয়েছে। রুষা তার বৃদ্ধা মায়ের জন্য অস্থির হচ্ছে, এদিকে যে তার সুস্থ দাদা অকালে চলে যেতে বসেছে সেদিকে এতটুকুও খেয়াল নেই। রুষার কথা ভাবলেই পৃথার মাথা দপদপ করে উঠল। ঋষি ঘুমিয়ে পড়েছে ভেবে পৃথা পাশের ঘরের দিকে এগোতে যাবে এমন সময় ঘুম জড়ানো গলায় ঋষি ডাকল, পৃথা এদিকে এসো, কথা আছে। এখন একটু ঘুমিয়ে নাও, পরে শুনবো। না না, আমাকে একটু পরেই চলে যেতে হবে, এদিকে এসো। অগত্যা পৃথা এগিয়ে গিয়ে মুখোমুখি বসল। কাল অনেক রাতে শেখর ফোন করেছিল, বলছে রুষা নাকি বাড়ি ফিরতে চাইছে না। এদিকে ছেলেকে শেখর আর সামলাতে পারছে না, বাচ্চাকে একা বাড়িতে রেখে ও অফিসে যাচ্ছে। রুষার মুখ থেকে শ্লেষাত্মক শব্দ বেরিয়ে এলো, বাহ বাহ, ছেলেটা ভাগ্য করে মা পেয়েছে বটে। আমি বাচ্চাদের জন্য চাকরি ছেড়ে দিলাম, আর তোমার বোন দাদাকে জব্দ করবে বলে দুধের শিশুকে ভুলে কলকাতায় থেকে যাচ্ছে। আহ, এখন কি করব সেটা বলো। আজ সকালে ও নাকি টিকিট ক্যান্সেল করবে, তবে যদি ওর কথা মেনে নেই তাহলে ফিরে যাবে বলেছে। আরে ধুর, ও তোমাকে ব্ল্যাকমেল করছে। 60-70 হাজার টিকিট ও দুম করে ক্যান্সেল করবে ভেবেছ? তোমাকে ভয় দেখাচ্ছে। তুমি চুপচাপ থাকো, দেখবে রুষা ঠিক রাতে ফ্লাইটে উঠবে। তুমি বুঝতে পারছো না, আমার কাছে ওই টাকার দাম থাকতে পারে, কিন্তু রুষার কাছে ওটা হাতের ময়লা। নিজের জেদ বজায় রাখতেও এটা করতেই পারে, কিন্তু আমি ভাবছি ছেলেটার কথা। পৃথা বিরক্তিতে মুখ ঘুরিয়ে নিল। তোমার এত ভাবার কি আছে? ছেলের মা পাগল হলেও বাবা অসুস্থ তো, সে ঠিক একটা লোক টোকের ব্যবস্থা করে নেবে।
জানো, আমি সারা রাত বাচ্চাটার জন্য ঘুমোতে পারলাম না। খালি মনে হচ্ছে একা বাড়িতেও যদি কারেন্টে হাত দেয় অথবা যদি সিঁড়ি দিয়ে পড়ে যায়, তাহলে কি বলছো চুপচাপ থাকবো? দেখবো রুষা কী করে। পৃথা ব্যস্ত হয়ে উঠে পড়ল। একটু দাঁড়াও, চা নিয়ে আসি। তুমি তো একেবারে ঘুমিয়ে পড়ছো, কিভাবে গাড়ি চালিয়ে এতটা এলে তাই ভাবছি। যা শরীরের হাল করেছো, কে যে তোমাকে সব কিছু মাথার দিব্যি দিয়েছে মানার ভগবান জানে। শুধু তোমার বোনের নয়, তোমারও মাথায় যথেষ্ট গণ্ডগোল আছে। নিজের মনে বলতে বলতে পৃথা রান্নাঘরের দিকে এগিয়ে যায়। চা বসায়। ওভেনের সামনে দাঁড়িয়ে ঋষির বলা কথাগুলো এক মনে সে ভাবতে থাকে। হঠাৎ মনে হলো, কেন সে এত বোকামি করছে, কেন ঋষিকে চুপচাপ থাকার কথা বলছে? এটাই তো সুবর্ণ সুযোগ। রুষা নিজের টাকায় মায়ের ফ্ল্যাটে মায়ের থাকার সুব্যবস্থা পাকা করে যাচ্ছে, শুধু গিয়ে গিয়ে একটু দেখাশোনা করতে হবে। কিন্তু ওই অসুস্থ মানুষকে এই ফ্ল্যাটে আনলে এখন সমস্যার শেষ থাকবে না। 3 মাস পর পুপের ক্লাস 10 হবে, 1 বছর পর বোর্ড। তাছাড়া রুষা রাগ দেখিয়ে একটা টাকাও তখন বার করবে না, মায়ের সব দায়িত্ব তাদের ঘাড়ে পড়বে। আর পান থেকে চুন খসলেই রুষা ঝগড়া করতে ছুটে আসবে। তার থেকে সে ক্যামেরাতে সব দেখুক না, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। সুতরাং ঋষিকে বোঝাতেই হবে যেন সে রুষার কথা মেনে নেয়। চায়ের ট্রে হাতে নিয়ে ঘরে ঢুকে পৃথা দেখল ঋষি অঘোরে ঘুমোচ্ছে। তাকে ডেকে তুলতেও খারাপ লাগলো। পৃথা ডাকল, কি গো, চা এনেছি, উঠে পড়ো। ঋষির সাড়া নেই। পৃথা আবার ডাকল। ঋষি এবার চোখ খুলে আড়মোড়া ভেঙে উঠে বসল। চা এনেছ? দাও। পৃথা মনে মনে সাজিয়ে নিয়েছে ঋষিকে কি কি বলবে। ঋষি চায়ের কাপে চুমুক দিতে পৃথা বলতে শুরু করলো, জানো আমারও না খুব ভয় করছে। বলো কতটুকু ছেলে জিকো, আমাদের পিকুর থেকেও 3 বছরের ছোট। ওইটুকু ছেলে কতদিন মা ছাড়া রয়েছে। তাছাড়া ভাবা যায় পুরো বাড়িতে একদম একা থাকছে, ভাবলেই আমার গায়ে কাটা দিচ্ছে। ওর মায়ের নয় বিচার বুদ্ধি লোপ পেয়েছে, কিন্তু তুমি তো একমাত্র মামা। যদি কিছু একটা অঘটন ঘটে যায় নিজেকে সারা জীবন ক্ষমা করতেও পারবে না। তাই বলছি রুষার সাথে বাড়ি ফিরে আরেকবার কথা বলো, বোঝানোর চেষ্টা করো। যদি তোমার কথা মেনে নেয় তাহলে তো মিটেই গেল। আর যদি গো ধরে বসে থাকে অথবা নিজের মুখে বলে যে টিকিট ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে আর কি করবে, ওর কথা মেনে নিতে হবে। কিন্তু যেভাবেই হোক রুষাকে আজ বাড়ি পাঠাতেই হবে। পৃথার কথা শুনে ঋষি বেশ কিছুটা সময় নিয়ে কী যেন ভাবল। তারপর বলল, ওর কথা মেনে নেওয়া মানে তো মা একা থাকবে। কি যেন সেন্টারের কথাও বলছে, তারাই নাকি সব দেখাশোনা করবে। আমার মা আমি এত কাছে থাকতে অন্য লোক দেখাশোনা করবে, এসব কি মানা যায়? তাছাড়া মাকে ও বাড়িতে একা রাখলে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আবাসনের লোকজন কি ভাববে? আমাকে তো ছি ছি করবে।
সে তুমি ভেবো না, এই শ্রাদ্ধ বাড়িতেই সবাই সব সত্য জেনে যাবে। ছোট কাকিমা দায়িত্ব নিয়ে রুষার কাণ্ড বলে বেড়াবে। তাছাড়া কিছু মনে করো না, একটা কথা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু খুব সত্যি যে তোমার মায়ের জীবনের থেকে এই মুহূর্তে ওই শিশুটার জীবনে অনেক বেশি মূল্যবান। সব থেকে মজার কথা কি জানো, এখন যদি জিকোর কোনো অঘটন ঘটে, ওই রুষা কিন্তু সারা জীবন তোমায় দোষারোপ করবে। ঋষি কপালে হাত ঠেকিয়ে সোফায় মাথাটা হেলিয়ে দেয়। কি করা উচিত সে বুঝতে পারছে না। পৃথা বুঝতে পারছে যে ঋষির ভেতরে উথাল পাথাল চলছে, একদিকে মায়ের একা থাকা, অন্যদিকে শিশুর নিরাপত্তা। পৃথা ঋষির কাছে এগিয়ে এসে বসে, গায়ে হাত রাখে। অত ভাবছো কেন? তোমার মাকে কি কেউ কেড়ে নিচ্ছে? এই তো গাড়িতে 10 মিনিটের পথ, অফিস ফেরত মাকে দেখে আসবে। আমি ওদের স্কুলে পাঠিয়ে দুপুরবেলায় যাব। তারপরও তেমন অসুবিধা হলে আমরা সময় মিলে গিয়ে ওখানে টানা কয়েকদিন থেকেও আসবো। ভালো কথা বলছি শোনো, রুষা যা বলছে মেনে নিয়ে ঝামেলা মেটাও। আর ও এখানে যতদিন থাকবে তোমাকে কিন্তু এতটুকুও শান্তিতে থাকতে দেবে না। ঋষি খুব চিন্তিত গলায় জিজ্ঞেস করলো, আচ্ছা আমাদের প্রতি রুষার মনে এত সন্দেহ জাগলো কেন বলো তো? কেউ কি কিছু বলেছে? কে আর কি বলবে, বলার মতো আছেটাই বা কে? যদি কেউ বলেও থাকে সেটা তো তোমার মা বাবা। আগে আগে তো মেয়ে এলে আমাকে নিয়ে তিনজনের গোল টেবিল বসতো। আমি ওই বাড়িতে বেশি যাই না, তেমন খোঁজখবর নিই না, দায়িত্ব পালন করি না, কেবল ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকি, এমন কত অভিযোগ। রুষা তো সেই বিয়ে থেকে আমাকে কথা শোনাচ্ছে, অথচ দেখো এই শহরে যে ওর বৃদ্ধ শ্বশুরমশাই একা রয়েছে, একবারও কি তার খোঁজ করেছে? আসলে কি জানো তো, যে যেমন সে অন্যদের ঠিক তেমনই ভাবে। নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে সবাই পৃথিবী দেখে। আমার এখনও মনে আছে, তখন বোধহয় মাস 6 হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কি একটা নিয়ে তোমার সঙ্গে আমার অশান্তি চলছে। তখন রুষা কলকাতায়, আমাকে মুখের ওপর বলে দিল তোমার সাথে বিয়ে না হয়ে আমার দাদার সঙ্গে যদি সঙ্গীতাদির সাথে বিয়ে হতো তাহলে দাদার জীবনটা অনেক বেশি সুখের হতো। কথাটা আমার এখনও কানে বাজে। রুষা যে এতটা শিক্ষিত মেয়ে সত্যি বলছি কোনোদিন আমার মনে হয়নি, বরং ওর ব্যবহারে অশিক্ষার পরিচয় অনেক বেশি পেয়েছি। সঙ্গীতার প্রসঙ্গ ঋষির মনকে ভারাক্রান্ত করে দেন। কত বছর আগে তার জীবন থেকে সঙ্গীতা স্বেচ্ছায় চলে গেছে, তবুও জীবনের প্রতিটি বাঁকে কেন যে সে ফিরে ফিরে আসে ঋষি জানে না। আজও সঙ্গীতা আর পৃথার মাঝখানে প্রায় চলে আসে। যে কোনো সংকটে ঋষির সঙ্গীতার অভাব বোধ হয়। যাই হোক, পৃথার অতিরিক্ত কথা বলার প্রবণতা ঋষির এমনিতেও পছন্দ না হলেও আজ পৃথার বিশ্লেষণটা ঋষি কিছুটা হলেও রুষার সন্দেহের কারণটা অনুধাবন করতে পারল।
পৃথা একটু ইতস্তত করে বলতে শুরু করলো, শোনো, কিছু মনে করো না, আজকের পরিস্থিতির জন্য কিন্তু তোমার বাবা দায়ী। কলকাতায় ফিরে যখন ফ্ল্যাট কিনলেন তখন একটা বড় ফ্ল্যাট বা বাড়ি কেনার উচিত ছিল, তাহলে তোমাকে আর আলাদা করে দূরে ফ্ল্যাট কিনতে হতো না, এক বাড়িতে আমরা সবাই একসাথে থাকতাম। বাবাকে দোষ দিচ্ছ কেন? তখন তো আমি ব্যাংকের চাকরি পাইনি, হায়দ্রাবাদে IT কোম্পানিতে চাকরি করছি, বিয়েও হয়নি। ওরে বাবা, একদিন তো বিয়ে হবে, তখন কি করবে? বাবা ভেবেছে সে কথা। রিটায়ারমেন্টের পর দু কামরা ফ্ল্যাটে দুজনে সংসার পেতে বসলো। ছেলে বউ পরবর্তীকালে কোথায় থাকবে একবারও ভাবল না। আর যদি আমরা ওখানে থাকতাম তাহলে তো কোনো সমস্যাই থাকতো না। যাকে পুরনো কাসন্দি ঘেটে আর লাভ নেই, তুমি বেরিয়ে পড়ো। পিপিকে বলে এসেছো? না হলে পিপি কিন্তু চিন্তা করবে। ঋষি অন্যমনস্ক হয়ে আছে, কি যেন সে ভেবেই চলেছে। পৃথার কথা খুব একটা তার কানে যাচ্ছে বলে মনে হচ্ছে না। হঠাৎ বলল, পৃথা তুমি আমার সঙ্গে যাবে? আমি? একদম না, আমাকে দেখলেই রুষার মাথা অন্য কিছু করবে। 7:30 বাজতে যায়, তুমি বেরিয়ে পড়ো। রুষা ঘুম থেকে উঠলে ঠান্ডা মাথায় ওকে বোঝাও আর বলো ক্যামেরা আজকে বসানোর দরকার নেই, কাজটা মিটে যাক, তারপর সব হবে। সেন্টারের লোক এলে বরং কথা বলে নিও। আর একটা কথা পরিষ্কার রুষাকে বলে দেবে, ওই সেন্টারের খরচ কিন্তু ওকেই দিতে হবে। বুঝিয়ে বলবে যে দুটো বাচ্চার পড়াশোনা, ফ্ল্যাটের EMI নিয়ে তুমি কতটা চাপে আছো। মাথা নেড়ে ঋষি উঠে দাঁড়ালো, দরজার দিকে ধীর পায়ে এগিয়ে যায়। পৃথা বলতে থাকে, আমাকে ফোন করো কিন্তু, খুব চিন্তায় থাকবো। তোমার যা বোন, আমার কোনো বিশ্বাস নেই, আবার নতুন কি বায়না ধরে তার ঠিক নেই। ঋষি কোনো কথার উত্তর দেয় না। সুতো বেরোবার সময় ঘাড় ঘুরিয়ে বলে গেল, আসছি, সময় মতো ফোন করব। সিঁড়ি দিয়ে অলস পায়ে ঋষি নামতে থাকে। একটাই ভাবনা তাকে কুড়ে কুড়ে কাঁদছে, শেষ পর্যন্ত তাহলে মা একাই থাকবে, সে পরিবার নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকবে। না, সে কিছুতেই পারল না তার অসুস্থ নির্বাক মাকে নিজের কাছে এনে রাখতে। জীবনে একটা নতুন ব্যর্থতার পালক যেন যোগ হলো জীবনে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।